নমস্কার, কেমন আছেন সবাই? Probase Ghorkonna IT ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ সোমবার, সকাল এখন সাতটা। দীর্ঘ আড়াই মাস লম্বা গরমের ছুটির পরে আজ ছেলে মেয়েদের প্রথম স্কুল খুলছে। নতুন ক্লাস, নতুন বন্ধুবান্ধব, নতুন টিচার, নতুন বই, খাতা, পেন্সিল, সব মিলিয়ে আবার একটা নতুন পথের জন্য এগিয়ে চলা। মেহা এখন ফ্রেশ হচ্ছে, রামাটা চলে এসেছে, তাই ওকে আগে খাবারটা দিয়ে দিচ্ছি। বহুদিন পর আজকে প্রথম দিন স্কুল খোলা তো দুজনেরই বোধহয় একটুখানি উত্তেজনা আছে, ওই জন্য সাড়ে ছটা বেজেছে, দুটোতেই দেখছি উঠে পড়েছে। তবে হাতে এখনও অনেকক্ষণ সময় আছে, আটটার দিকে বেরাবো। আর স্কুলটা তো খুব কাছেই, আপনারা জানেন। সকাল এখন সাড়ে সাতটা, ওর বাবা এসেছে মর্নিং ওয়াক থেকে। একটু পরে ওরও অফিস শুরু হয়ে যাবে। ওকে তাই বললাম যে একটু ওই বাইরের সোফাটা খুলে দাও দেখি, সেই শীতকালে তো এখানে খুব বৃষ্টি হয়, ওই জন্য সব চাপা দিয়ে রাখা ছিল। আর গরমটা তো দেশেই কাটিয়ে ফেলেছি, হাতে যে কটা দিন আছে ওকে তাই বললাম একটুখানি এগুলো খুলে দাও, তাহলে একটুখানি বাইরেটা বসতে পারবো। জলখাবার খাওয়া হয়ে গেছে ছেলে মেয়েদের, ওই জন্য রামাকে বললাম যে আগে বাবাকে একটু সাহায্য কর। ও তাই এসেছে বাবাকে একটু সাহায্য করার জন্য। তবে মেহা খুব উৎসাহী হলেও রামার এতটুকু আজকে দেখছি স্কুল যাওয়ার মন নেই। লম্বা এই ছুটিটাতে সারাটা দিন ধরে ঘরে ভিডিও গেম খেলা, দেরি করে ঘুম থেকে ওঠা, পার্কে যাওয়া, খেলতে যাওয়া, সব কিছুতেই ও ভারী খুশি ছিল। এই বাঁধা ধরার নিয়মটি ওর আর মোটে পছন্দ নয়। বাড়িতে খুব সিংহ মহাশয়ের মতো ঘোরাফেরা করলেও ভেতরটা বোধহয় একটু ভীতু, জানেন। ওই নতুন টিচার হবে, নতুন বন্ধুবান্ধব, নতুন ক্লাস, এইগুলোতে বোধহয় ভেতর ভেতর একটু টেনশন হচ্ছে। তবে স্কুলটার একটা জিনিস ভালো, প্রথম দুদিন যে কোনো বাচ্চার সঙ্গে আপনি ক্লাসরুম অবধি যেতে পারবেন। আজকে তো নতুন নতুন ক্লাসরুমও, তো বাচ্চারা চিনতে পারবে না। তো আমাকে সকাল থেকেই বলছে, মা তুমি যাবে? তো ওকে বলেছি হ্যাঁ, একদম তোমার ক্লাসরুম অবধি যাব। তো শুনে একটু মনটা শান্তি। আমি যাব রামার সঙ্গে, রামার ক্লাসরুম অবধি, আর ওর বাবা যাবে মেহার সঙ্গে, মেহার ক্লাসরুম অবধি। তবে মেহাদের আজকে আবার ক্লাসরুমে নয়, ওদের সবাইকে মাল্টিপারপাস রুমে ডেকেছে। মেহার তো এবার ক্লাস সেভেন হলো, তাই ওর ক্লাসের ধরনগুলো এই বছর থেকে ভিন্ন রকমের হবে। তাই মা বাবাদেরও ডেকেছেন, যাতে তারাও বুঝতে পারে আর ছেলে মেয়েদেরকেও যেন সাহায্য করতে পারে। চলুন এবার বেরাই। সকাল এখন আটটা, বেরালাম এবার দুটিকে নিয়ে। সকালের এই প্রথম আলোটা যখন এই ফুরুষ ফুলগুলোর ওপরে পড়ে, কি অপূর্ব সুন্দর লাগে দেখুন। একদম রানী কালারের এক গাছ ফুরুষ ফুল ফুটে আছে। আনন্দও হচ্ছে, আবার মনটা একটু খারাপও হচ্ছে। এতদিন ছেলে মেয়েগুলো একসঙ্গে সবাই মিলে ছিলাম তো, ঘরটা একদম সব সময় গম গম করতো। আর এই যে আজকে স্কুলে চলে যাবে, ঘর আবার সেই ফাঁকা। ওর বাবা তার অফিস নিয়ে বসে পড়বে, আর আমি আমার রান্না বান্না বাগান। স্কুলে দেবার জন্য যে সমস্ত জিনিসগুলো সেদিন কেনা হয়েছিল সেগুলোও নিয়ে নিয়েছি।
First day of school, and I lose my tooth.
হ্যাঁ, first day of school. আ স্কুলের প্রথম দিন আর ছেলেটা দাঁত হারিয়েছে। গতকাল রাতেই ছেলেটার দাঁতটা পড়ে গেল। একটু হাসবে ছেলেটা, বন্ধু বান্ধবদের কাছে গিয়ে মুখ ঢেকে ঢেকে হাসতে হচ্ছে ওকে। এই হ্যাঁ রে, একটা জ্যাকেট নিয়েছিস মেহা?
না, ভুলে গেছি।
যা চল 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 চল।
আজকে প্রথম দিন স্কুল তো, সবাই ওই জন্য স্কুলে এসেছে, বাবা মায়েরাও, তো ওই জন্য পার্কিংটাতে আজ আর জায়গা পাইনি, একটু দূরের দিকে রাস্তার ধারে গাড়িটা দাঁড় করাতে হলো। এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই হাঁটছি, নাহলে তো ওইদিকে আবার ক্লাসরুমের দরজা বন্ধ হয়ে যাবে। চলুন দিয়ে দিয়েছি। এই যে আজকে স্কুলের ভেতরে কত লোকজন দেখছেন, স্কুলটাও কি সুন্দর লাগছে দেখুন। কত দিন পর স্কুলটার ভেতরে ঢুকতে পারলাম। স্কুলের ভেতরে বাবা মায়েদের ঢোকার একদমই নিয়ম নেই, ওই দরজার বাইরে ছেড়ে চলে আসতে হয়। এখন দুটো দিন আসতে পারবো। অন্যান্য সময় স্কুলের অবশ্য যে পার্কটা আছে সেখানে বাচ্চারা ছুটির পরে খেলতে আসে। চলুন এবার বাড়ি ফিরি, বাড়িটা আমার আবার একা হয়ে যাবে, আবার সেই বিকেলবেলায় ছেলে মেয়েরা ফিরবে। সকাল এখন এগারোটা। ওর বাবা আর আমি একটু করে জলখাবার খেয়েছি, দিয়ে এবার দুপুরের খাবারটা বানাতে বসিয়েছি। গতকাল তো একটু চিকেন বার করে রেখেছিলাম, সেই আলু দিয়ে আর পেঁপে দিয়ে পাতলা ঝোল করবো বলে, আর ওর বাবা তো সেই শুনে ভয়ে বিরিয়ানি নিয়ে চলে এলো। চিকেনটা তো রাখা ছিল, ভাবলাম ওটাকে দিয়ে আজকে একটুখানি chicken changezi বানাই, বহুদিন বানাইনি। পেঁয়াজটাকে একটুখানি ভেজে নিলাম, পেঁয়াজটা ভাজতে একটু সময় লাগে, ওই জন্য ওটাকে প্রথমে একটু ভেজে নিলাম। ওটা ওইদিকে একটু ঠান্ডা হোক, কারণ ওটাকে এবার পেস্ট বানাবো। ততক্ষণে চিকেনটাকে একটুখানি কেটে নিই। এক কেজি মতো চিকেনের এখানে থাই নিয়েছি, তবে কসকো চিকেনগুলো তো দেখি খুব ফ্যাট থাকে, ওইগুলোকে একটু করে কেটে নিচ্ছি। আর সাইডে অনেকটা করে মাংস থাকে, এটা খুব একটা ঝোলে খেতে ভালো লাগে না, ওই জন্য ওটাকে সাইডে রেখে দিলাম। রাত্রিবেলা একটুখানি চিলি চিকেন করে দেবো। পিসগুলো একটু বড় বড় রাখবো, তাই যেই পিসগুলো অলরেডি ছোটো সেইগুলোকে আর মাঝ থেকে কাটবো না। দেশ থেকে ফেরার পরে এবারে আমাদের একদম আর এই চিকেনটা খেতে কারুরই ভালো লাগছিল না জানেন। এত ভালো দেশে সবাই টাটকা চিকেন খেয়েছিলাম, কিন্তু তা তো আর উপায় নেই, এগুলো নিতেই হবে। তো আস্তে আস্তে আবার এই ছন্দে ফেরা আর কি। এই পিসটা একটু বড় ছিল, ওই জন্য ওটাকে একটু আর্ধেক করে নিলাম। আর এইগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। পকোড়াগুলোকে ভেজে রেখে দেবো, আর সন্ধেবেলাতে রুটি খাওয়ার আগে একটুখানি পেঁয়াজ, ক্যাপসিকাম আর সস দিয়ে নেড়ে নেবো। অনেক দিন ধরে এই ছুরিটা ব্যবহার করছি, দেখছি ধারটা একটু কমে এসেছে। দেখতে হবে যে অ্যামাজনে ধার দেওয়ার জন্য কিছু পাওয়া যায় কিনা, আর না হলে আবার একটা নতুন কিছু নিতে হবে, কারণ এখানে তো বেশিরভাগ সময় মাংস একটু কেটে নিতে হয়, তাই এই বুচার নাইফটা যদি একটুখানি ধারালো না হয় তখন বড় অসুবিধা হয়। একটু বেশি করে আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন আর টক দই, এই দিয়ে চিকেনটাকে খানিকক্ষণ একটু ম্যারিনেট করে রেখে দিই। আর ওই যে তখন পেঁয়াজটা ভেজে রেখেছিলাম, ওটা এখন ঠান্ডা হয়ে গেছে। অল্প একটু কাজু বাদাম দিয়ে এটাকে এবার বেটে নিচ্ছি। এটা দিয়ে গ্রেভিটা তৈরি করব। আমি প্রথমে এই রান্নাটা খেয়েছিলাম বিনিতার কাছে। যদি এই সময় নতুন কেউ এই দেশে এসে থাকেন আর ভাবছেন পোস্ত বাটবেন কোন মিক্সি দিয়ে, তাহলে এই মিক্সিটা অ্যামাজন থেকে দেখতে পারেন। এই মিক্সিটার নাম হচ্ছে বেলা। এ আমার এই সমস্যার সমাধান করেছিল। প্রথম প্রথম আমি যখন এখানে এসে মিক্সি বাটতে পারতাম না, তখন এই মিক্সার গ্রাইন্ডারটা কিনে উপকার। যারা আমার আগের ভ্লগগুলি দেখেছিলেন ওনারা অনেকেই হয়তো বিনিতার সঙ্গে পরিচিত।
পেয়েছিলাম।
ওরা তো দেশে ফিরে গেছে, ওই জন্য এখন আর খুব একটা ওদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয় না এখন। এই প্রথম রান্নাটা তবে এই বিনিতার কাছ থেকেই আমার শেখা। তখন দেখেছিলাম বাহ, খুব বেশি উপকরণের তো দরকার নেই, কিন্তু স্বাদ তো হয় ভারী চমৎকার।
তারপরে বাড়িতে এসে একবার বানিয়েছিলাম, কিন্তু তখন তো ভ্লগ করতাম না, তাই রেকর্ড করা হয়নি। আজ বহু বছর পর মনে হলো একবার তাহলে ওই চিকেনটা বানাই। ফ্রোজেন চিকেন তো, তাই আধ ঘন্টার বেশি আর ম্যারিনেট করি না, তাহলে আবার বড্ড গলে যায়। চিকেনগুলোকে আধ ঘন্টা মতো ম্যারিনেট করে এবার ওদেরকে একটুখানি ভাজতে দিয়েছি। ফ্রেশ চিকেন হলে দু তিন ঘন্টা ম্যারিনেট করে রাখলে ভালো, তাহলে মাংসটাও বেশ সুন্দর নরম হবে। তবে একটুখানি আঁচ কমিয়ে নিয়ে চিকেনটাকে এখানে অনেকক্ষণ ধরে ভাজবো, যাতে অর্ধেক সেদ্ধটা ভাজতে ভাজতেই হয়ে যায়। অনেকক্ষণ প্রায় ভাজা হয়েও গেছে। এবার যে মশলাটা বেটেছিলাম, ওই পেঁয়াজ ভাজা আর কাজু বাদামটা, সেটাকে দিয়ে দিলাম। মশলাটার সাথে একটু মিনিট দশেক মতো কষুক, তারপর একটুখানি গরম জল দেবো। একটুখানি দেখছি ঝালটা কম, ওই জন্য একটুখানি লঙ্কার গুঁড়ো আর একটুখানি চিলি ফ্লেক্স দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি যাতে রঙটা একটু ভালো হয়, আর চিলি ফ্লেক্সটাতে একটুখানি ঝালও হবে। বাড়িতে টুকটাক পিৎজা আনা হয় তো, প্রচুর চিলি ফ্লেক্সের প্যাকেট জমে গেছে, তাই ভাবছি মাঝে মাঝে একটু একটু রান্নায় দিয়ে দিয়ে ওইগুলোকে খেয়ে নেবো। মাঝে মাঝে একটা আধটা লঙ্কার দানা মুখে পড়লেও ভারী ভালো লাগে। অল্প একটুখানি গরম জল দিলাম আর একটুখানি লেবুর রস দিলাম। মশলার বাটিটায় অনেকটা মশলা লেগেছিল, ধুয়ে জলটুকু দিয়ে দিলাম। পরিমাণ মতো একটু নুন আর কাঁচা লঙ্কা দিলাম। আবার ঢাকা দিয়ে দেবো, খানিকক্ষণ সেদ্ধ হোক, তারপরে একটুখানি ক্রিম দিয়ে নামিয়ে দেবো। মিনিট পনেরো মতো মাঝারি আঁচে সেদ্ধ করে নিলাম। দেখছি খুব সুন্দর পিসগুলো সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে একটুখানি ক্রিম দিলাম, একটু কসুরি মেথি আর একটুখানি এবার গরম মশলা দেবো। ভালো করে এইগুলোকে মিশিয়ে নিয়ে নামাবার আগে একটুখানি মিষ্টি দেবো। দেখতে কি দুর্দান্ত সুন্দর হয়েছে দেখুন, আর গন্ধটাও আসছে ভারী চমৎকার। মাঝে মাঝে এক আধ দিন এরকম পাতলা ঝোল না করে একটু আধটু অন্যরকম রেসিপি ট্রাই করতে হবে, নাহলে ছেলে মেয়েরা আবার বড্ড বেশি একঘেয়ে হয়ে যাবে। এখানে সবই তো ফ্রোজেন মাছ মাংস, স্বাদ এমনিতেই এদের একটু কম হয়, কিন্তু বিভিন্ন রকমভাবে রান্না করে খেলে তাহলে ভালো লাগাটা বজায় থাকবে। বহুজনকেই এখানে শুনি, দূর কী আর মাছ মাংস খাবো বলুন না, সবই তো ফ্রোজেন, কিন্তু সেটা হতে দেয়া চলবে না। চলুন হয়ে গেছে। ভাবলাম তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু অনেকক্ষণই দেখলাম লেগে গেল, প্রায় ঘন্টাখানেক। ওর বাবাকে এবার খেতে দিয়ে দিই, তারপরে যাব ছেলে মেয়েদেরকে আনতে। প্রথমে রামার ছুটি হয়, তারপরে মেহার হবে। তো আজকে থেকে শুরু হয়ে গেল আবার ডবল ডিউটি, স্কুলে ছেড়ে দিয়ে আসো, স্কুল থেকে নিয়ে আসো, এবার একদম রুটিনে মাপা জীবন। বহুদিন পরে ছেলে মেয়েরা আজকে প্রথম দিন স্কুলে গেছে, ঘরটা একদম তো ফাঁকা। ওর বাবাকে তাই বলেছিলাম তুমি এই চোখের সামনেটা একটু কাজ করতে বসো তো। বোঝো এবার কোথায় খেতে দেবো, ডাইনিং টেবিলটাই অফিস ঘর করে ফেলেছ। দাও আজকে একবার চিকেনটা টেস্ট করে দেখো দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, দেখতে তো অসাধারণ হয়েছে। হুম, কি গো,
এটা হচ্ছে chicken changezi, অনেক দিন আগে একবার বানিয়েছিলাম।
বাহ, নামটা তো ভয়ঙ্কর।
নামটা তো ভয়ঙ্করই বটে।
না, দারুণ হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছে।
ভালো হয়েছে?
রুটি দিয়ে আরো ভালো লাগতো না।
আর ভালো লাগবে রুটি দিয়ে। হ্যাঁ,
ঠিক আছে, তুমি কেন
হ্যাঁ এবার নিয়ে নেবো। ভাত লাগলে আরও নিও, আজ এই ভালো হয়েছে যখন দুটো ভাত বেশি নিও।
গ্রেভিটা কি করেছে? আচ্ছা, তো বেশ অন্যরকম আর কি।
ও গ্রেভিটাতে একটুখানি কাজু বাদাম বেটে দিয়েছি, খানিকটা পেঁয়াজ ভেজেছি, ভেজে তার সঙ্গে কাজু বাদাম বেটে দিয়েছি, ওই জন্য গ্রেভিটা অত সুন্দর এসেছে।
আচ্ছা, বুঝতে পারছি। হুম হুম, দারুণ খেতে হয়েছে এটা, একটু ভিন্ন স্বাদের।
ভালো হয়েছে, ভিন্ন স্বাদের। হ্যাঁ
যাই হোক, চিকেন কি chicken changezi, right?
Chicken changezi
Genghis খানের সঙ্গে বেশ নামটা জড়িত।
খানিকটা ওরকমই, তবে ওনাদের খাবার নাকি আমি তা জানি না।
হুম, চেঙ্গিস খান তো হ্যাঁ, যে এখন তো ভয়ঙ্কর প্রতাপশালী সম্রাট ছিলেন। ওর কিন্তু একটা অদ্ভুত জিনিস নাকি ওর নাকি কবর পাওয়া যায়, এমনি প্রচুর গল্প হয়েছে।
ওনার কবর পাওয়া যায়নি, সে আবার কি?
না,
মানে সাধারণ লোকের কবর হারিয়ে যায় তবু মানা যায়, একজন রাজার আবার কবর পাওয়া যায় না, এমন আবার হয়?
হুম, সেটা অদ্ভুত ব্যাপার। মঙ্গোলিয়া, মঙ্গোলিয়া হচ্ছে তোমার চায়নার উপরের জায়গাটা, তো ওখান থেকে উনি এসেছিলেন। তারপর তো যাই হোক প্রচুর সাম্রাজ্য বিস্তার করেছিলেন। তো শোনা যায় যে ওনার মারা যাওয়ার পরে ওনার কবর নাকি পাওয়া যায়নি।
এরকমই কি ইনস্ট্রাকশন দেওয়া ছিল নাকি?
উনি খুব নৃশংস ছিলেন, প্রচুর, কে জানে, প্রচুর গল্প হয়েছে, মানে এখনো প্রচুর গল্প হয় ওনার ওই কবর নিয়ে।
তাহলে কবর থেকে কেউ তুলে নিয়ে চলে গেছিল? ও
ওই জন্যই মানে নামটা মনে পড়লো হঠাৎ করে।
বাবা, এটা তো জানতাম না। আবার এরকম যে রাজা মহারাজাদের আবার কবর পাওয়া যাবে না, মানে তো বেশ কাণ্ড ব্যাপারটা,
হম, অনেক গল্প আছে এরকম ওদের মধ্যে বলো বা যাই হোক, এগুলো রহস্যই বলো।
রহস্য।
হম, চেঙ্গিস খাঁর কবর, রাজা রাজা কনিষ্কর মাথা।
মাথায় হাত দিও না খেতে খেতে। ঠিক কথা।
সেদিন কাকাবাবু বলছিলাম অনেকদিন পরে, কনিষ্কর মাথা নিয়ে একটা গল্প আছে, মাথা নাকি খুঁজে পাওয়া যায়নি।
বাবারে, সত্যি দূর থেকে দেখতেই কিন্তু সুন্দর বলো, রাজা রাজা কত তার ধন সম্পত্তি, কত তার প্রভাব প্রতিপত্তি, কিন্তু জীবনগুলো কিরম কাণ্ড।
হম, প্রচুর রক্তের, প্রচুর রক্তপাতের ফল এগুলো।
উফ, যাই হোক, সবার ভেবে কাজ নেই, খেয়ে নাও চিকেন চেঙ্গিজি এটা।
হ্যাঁ, চলো খেয়ে চিকেন চেঙ্গিজি খাই এখন, তো চেঙ্গিস খাঁ মনে হয়ে যাবে।
হুম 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 হুম। হ্যাঁ রে, কেমন গেল তোর ফার্স্ট ডে অফ স্কুল?
ভালো লাগলো না।
ভালো লাগলো না কেন?
সব বন্ধুরা ওই অন্য ক্লাসে গেছে।
সব বন্ধুরা অন্য ক্লাসে চলে গেছে?
হ্যাঁ।
এই রে, কাউকে পাসনি?
না।
নতুন বন্ধু বানিয়ে নিবি।
But it's hard.
Hard, একটু গল্প করবি।
But then it's awkward যদি অন্য কাছে ওই গল্প করো। কি করে সারা বছর কাট ভগবান জানে।
কি করে সারাটা বছর কাটবে ভগবান জানে। এই রে, সে ঠিক আছে, অত মন খারাপ করার কিছু নেই। আমরাও যখন এক ক্লাস থেকে অন্য ক্লাসে যেতাম, আমাদেরও এরকম বন্ধু অনেক চেঞ্জ হয়ে যেত। দিয়ে আবার আস্তে আস্তে পাশে বসতে বসতে ক্লাস করতে করতে বন্ধু হয়ে যেত।
হুম।
তোমারও হয়ে যাবে।
আমি তো স্কুলে ইচ্ছে হচ্ছে না যেতে কালকে।
তোরা কালকে স্কুল যেতে ইচ্ছা করছে না? এই রে সর্বনাশ। সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। রোজ স্কুলে যেতে যেতে দেখবে ওরাই আস্তে আস্তে বন্ধু হয়ে যাবে।
কিছু আজ পড়া টড়া দেয়নি?
না, দিয়েনি।
দেয়নি?
সবই ইন্ট্রোডাকশন।
ক্রোমবুক দিয়েছে আজকে?
না, আজকেও দিয়ে দিয়েনি।
আজকে দেয়নি,
বলছে কালকে দেবে।
কালকে দেবে। তাহলে আজকে কি করলি সারাদিন?
সবই ইন্ট্রোডাকশন টিচার থেকে।
ও টিচারদের সঙ্গে ইন্ট্রোডাকশন হচ্ছিল, কি বলছে
হুম। ও যে ওদের নাম, ওর ওরা ওদের কি প্রফেশন, কি কলেজে পড়তো,
ওইসবগুলো?
কুকুর আছে, বিড়াল আছে, ওইসব।
ও বাহ। চলুন দু মিনিট বসি, ওর সাথে একটু গল্প করি। ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।